আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ,
ভাই আজকে তো টেম বাজিগার দিয়ে একেবারে মানে কি ভরপুর।
একবারে ভরপুর ভরপুর টেম তো পাওয়াই যায় না।
না না, টেম বাজিগার তো ভাই ইম্পসিবল পাওয়া যায় না।
এই যে
ওয়াও, খুবই চমৎকার। আপনারা দেখতেছেন এটা একেবারে ফ্লাই টেম বাজিগার গুলো। এগুলো কত করে দিতেছেন?
কত ভাই? তিনটা কত? পার পিস 1200 টাকা ভাই।
পার পিস 1200 টাকা করে না ভাই? এগুলো কি আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে?
না, 1000 টাকা এক কথা বেচা যায় না, এটা লটিনো তো এমনি জোড়া 1500 2000 টাকা বেচে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, কথাটা ঠিক আছে।
আমি কিন্তু দাম বেশি চাই না, 1000 টাকা নিলে একবার।
1000 টাকা ফিক্স না, এটা বুঝতে পারছি।
এটা আপনার চ্যানেলের নাম করলে 1000 দিয়ে দিলাম স্যার, কিন্তু 1000 দিব না।
তারপরে এখানে যেগুলো আছে লাভবার্ড,
এখানে লাভবার্ড কিন্তু দুই পিস আছে, টেম দেখাই দিই এমনি, একদম টেম, আইসা দেখা ধইরা পরে নিবে।
হ্যাঁ একেবারে টেম। ও মাই গড, টেম আসলে লাভবার্ড কিন্তু,
হ্যাঁ, এই যে হার্নেস কিন্তু লাগানো, এই যে পায়ে, এই যে পায়ে হার্নেস লাগানো, এই যে একদম কামড়াবে না, এই যে ফুল টেম।
হ্যাঁ হার্নেস লাগানো। দর্শক দেখতেছেন, এটা একদম কামড়াবে না।
ঠিক আছে, এক কথা কি, যত টেম পাখি হোক ঘান্টি করে না দিলে উড়াল কিন্তু দিবে।
না হ্যাঁ অবশ্যই এটা তো দিবে, হ্যাঁ নেক্সট পরে
ঠিক আছে, এইটা টেম, তারপরে এই যে এইটাও টেম,
এটাও টেম না। এগুলোর প্রাইস কিরকম করে দিচ্ছেন?
এই যে এটাও কিন্তু পায়ে হার্নেস লাগা, পার পিস 3000 টাকা একদম।
যেগুলো টেম করা এগুলো পার পিস 3000 না?
হ্যাঁ, আর এই যে সেমি আডাল আছে, এগুলা কিন্তু পার জোড়া হলো 3000 টাকা, জোড়া 3000 টাকা সেমি আডাল।
আর নন টেম গুলা 3000 টাকা না? জোড়া 3000 টাকা সেমি আডাল। খুবই চমৎকার। তারপরে এখানে দেখা যাচ্ছে আপনার ইয়া, হ্যাঁ এটা কত টাকা করে?
জাম্বু প্রিন্স, এই জোড়াটা হলো 2000 টাকা।
2000 টাকা। এটা কি রানিং পেয়ার?
না, সর্বোচ্চ আর এক মাস লাগবে, কালার চলে আসে, সাইজ আর একটু বড় হবে, বিগ সাইজ কিন্তু এখন।
সর্বোচ্চ আর এক মাস, হ্যাঁ আর একটু বড় হবে না, বুঝতে পারছি। তারপর কোকাটেল, কোকাটেল কত করে দিতেছেন?
ককাটেল এই জোড়াটা চাওয়া দাম হলো 5500, নিলে একদম 5000, কোনো দামাদামি নাই। বিগ সাইজ কিন্তু, খাঁচায় জায়গা আটে না।
হ্যাঁ খুবই বিগ সাইজ, দেখতে দেখা যাচ্ছে একদম 1000। তারপর লটিনো ইয়া বাজিগার,
লটিনো বাজিগার দুইটা রেডাই লাল চোখের, এই দুইটা 1500 টাকা।
এটা এটাই লাল চোখের দোনোটা না?
লাল চোখের রেডাই, দোনোটাই লাল,
1500 টাকা না? এটা কি রানিং পেয়ার নাকি
একদম ব্রিডিং পেয়ার, গ্যারান্টি আছে। 1 থেকে 1.5 মাসে ডিম না বলে চেঞ্জ করে দিই।
একদম ব্রিডিং পেয়ার না? ওকে ভাইয়া। তারপরে এখানে যে বাজিগার গুলো আছে
বাজিগার এখানে যেগুলো আছে এগুলোও কিন্তু টিম, পার পিস 1000 টাকা।
এগুলো টেম না? পার পিস 1000 টাকা।
হ্যাঁ, আর ককাটেল গুলো হলো পার পিস হলো 2500 টাকা।
কোকাটেল পার পিস 2500 টাকা। তারপরে এখানে যে ডায়মন্ড গুগু আছে
ডায়মন্ড টপ আছে জোড়া হলো 1500 টাকা, আর লং টেল আছে এক জোড়া 3000 টাকা, নিলে একদম ইয়া রাখবো 2800 রাখবো। আর এই যে এক জোড়া কোনোর আছে, দোনোটাই টিম, মেল ফিমেল দোনোটাই টিম।
2800 রাখবেন। হ্যাঁ এটা কত চাচ্ছেন?
এই দেখাই দিই দুটা, কারণ মানুষ না ধরলে বুঝতে পারে না যে টিম।
না অনেকে মনে করে,
অনেকজনে ভাই ভিডিও দিচ্ছেন, ভিডিওতে তো ধরে দেখেন নাই। এই যে হাতে ঘুমাইছে কিন্তু, এই যে হাতে ঘুমাবে,
হ্যাঁ খুব চমৎকার। আসলে হাটের মধ্যে তো হ্যান্ড নেক্স করানো ছাড়া এগুলা বের করে
হার্নেস লাগাই নাই এবং পাখা এমন না যে কাটা, এই যে পাখাও কাটা নাই, এই যে আমার হাতে কিন্তু ঘুমাইতেছে।
পাখা কাটা নাই। খুবই। এটা কত টাকা চাচ্ছেন জোড়া?
এটা জোড়া চাচ্ছি হলো 6000, 6500 টাকা, নিলে একদম 6000 ঠিক।
একদম 6000 টাকা ফিক্স না? তারপরে এখানে যে লাভবাট আছে এই লাভবাটটা কত করে দিচ্ছেন?
লাভবাট এই জোড়াটা 5500, নিলে একদম 5000।
একদম 5000, একই দাম না?
এই যে এটা একই দাম 5000 টাকা জোড়া। এটাও কিন্তু টেম, এটা দোনোটাই টেম।
এটাও টেম না?
এই যে হাত দিচ্ছেন
এই হ্যাঁ কামড়াইতেছে না, দেখা যাইতেছে। এটা কত চাচ্ছেন?
একটাও কামড়াবেন। এই জোড়াটা চাওয়া দাম হলো 6500, নিলে 6000।
নিলে 6000 না? জাবা কত করে ইয়া বাজিগার এটা কত করে দিতেছেন?
আর এটা হলো র্যাম্বো বাজিগার, এগুলো জোড়া 2500 টাকা,
জোড়া 2500 টাকা না? এটা র্যাম্বো না?
Rambo original Rambo.
Rambo. তারপর জাবা এটা কত করে দিতেছেন?
জাবা কালোটা 1600 টাকা, অ্যালবিনো সাদাটা এটা হলো 2000 টাকা, আর ফোন দুটা 3000 টাকা।
কোন দুটো 3000 টাকা।
তারপর আর কি আছে আজকে এই পর্যন্ত?
তারপরে এই যে কটনি জায়ান্ট কোয়েল আছে, এগুলো হলো 3 পিস আছে, 2 পিস ফিমেল একটা মেল, 3 পিস 3500 টাকা।
ওয়াও, এগুলো কত করে দিতেছেন? হ্যাঁ, 3 পিস 3500 টাকা।
3500 অলরেডি আজকে ডিম পারবে অলরেডি।
আজকে ডিম পারবে। আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
ফোন নাম্বার হলো 01770770525। ফোন নাম্বার আবার বলি 01770770525। লোকেশন গাজীপুরা টঙ্গী হাপাড়া রোড। এবং যে কোনো কবুতর ও পাখি কিনতেও পারবে, বিক্রি করতে পারবে। সালাম আলাইকুম।
ওকে ভাইয়া, thank you.
ইসলাম।
ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান আজকে কি নিয়ে আসছেন ভাই?
ভাই এই যে গ্রিন চেক কনুরের বেবি আছে।
আজকে ভাই এখানে একদম বেবির মেলা বসাই দিছে।
হ্যাঁ ভাই, এখানে গ্রিন চেক কনুরের বেবি আছে ভাই।
গ্রিন চিক কোন বেবি, এটা বয়স কতদিন এখন?
এগুলা 20 থেকে 25 দিন বয়স।
20 থেকে 25 দিন বয়স। এগুলো পার পিস কত করে যাচ্ছেন?
পার পিস 3000 টাকা।
পার পিস 3000 টাকা না?
জি, সামথিং কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে, সামথিং কিছুটা কম হবে। তাছাড়া তারপরে এটা পাইনাপেলের বেবি, পাইনাপেলের বেবি কত করে দিতেছেন?
পাইনাপেলের বেবি আছে ভাই। ভাই এগুলো 3000।
এগুলো 3000 না? আলোচনা সাপেক্ষে সামথিং কমানো যাবে না।
হ্যাঁ কমানো যাবে, কমানো যাবে।
তারপরে এখানে তো আর কি দেখছি, ককাটেল, ককাটেল 1500 টাকা পিস না?
ককাটেলের বেবি আছে, এগুলা 1500 টাকা পিস।
তারপরে আর কি আছে ভাইয়া?
গ্রে ককাটেল আছে, এগুলা 1300 টাকা পিস।
এগুলো 1300 টাকা পিস না?
জি
এগুলো কি এটা কি জোড়া নাকি?
না জোড়া না, এক ঘরের বাচ্চা, এই বয়সে জোড়া বলা যায় না ভাই।
একবার বলা যায় না না। তারপরে এখানে একটা হলুদ টিয়া দেখা যাচ্ছে, ব্লু কোনো 3500 টাকা না?
তারপর একটা ব্লু কুনুর আছে, এটা 3500 টাকা। জি, এটার বয়স 1 মাস।
এটা বয়স কতদিন? এটা তো টেম করানোর জন্য এটাই পারফেক্ট না?
জি জি জি, টেম করা যাবে।
অনেকেই কিন্তু ব্লু কোনো টেমের জন্য নিতে চায়, তার জন্য বলছি এটাই তো পারফেক্ট সাইজ, এটাই পারফেক্ট সাইজ।
হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট পারফেক্ট।
তারপরে এখানে আরো আছে দেখা যাইতেছে
ভাই এই জায়গায় আপনার
লরি, হ্যাঁ
একটা লরি আছে আর একটা ইয়েলো রিংনেক আছে।
ইয়েলো রিংলেট। লরিটা কত করে দিতেছেন?
লরিটা 12,000 টাকা,
লরিটা 12,000 টাকা। আর ইয়েলো রিংলেটটা 13,500।
ইয়েলোটা 13,500।
আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কমে, সামথিং কিছুটা কম হবে।
সামথিং কমানো যাবে।
তারপরে এখানে যে লাভবাট আছে, লাভবাট গুলো কত করে দিতেছেন?
লাভবার্ড গুলো ভাই 1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস না? আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে ইনশাল্লাহ।
জি জি।
তারপরে এখানে কোকাটেল, কোকাটেল কত করে দিতেছেন?
ককাটেল গ্রে 3500 টাকা, অ্যালবিনো 6000 টাকা আর লুটিনো 5000 টাকা।
লটিনো 5000 টাকা। তারপর নিচে যে ইয়ে আছে
পিস 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া না? এগুলো কি রানিং?
জি, Running running.
Running. জামা কত? ইয়া ডায়মন্ড গুগু 1000 টাকা জোড়া।
ডায়মন্ড ডাবো 1000 টাকা জোড়া।
বাজিগার এগুলা 400 টাকা জোড়া।
বাজিয়া 700 টাকা জোড়া।
এখানে কোনো
এখানে কোনো 7000 টাকা জোড়া।
7000 টাকা জোড়া না? এগুলো কি ডিএনএ করা আছে?
না ডিএনএ ছাড়া।
লাভবাট এখানে
লাভবার্ড এখানে 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া না? আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
01408945846, location Mirpur Kalshi.
ওকে ভাইয়া, thank you.